সকাল থেকেই হাঁসফাঁস করা গরম, অস্বস্তিকর আবহাওয়া। বেলা বাড়তি পূর্ব বর্ধমানের পূর্বস্থলী ১ নম্বর ব্লকের বেশ কিছু জায়গায় কালো মেঘে ছেয়ে যায়। তারপর শুরু হয় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। পূর্বস্থলী ১ নম্বর ব্লকের NADANGHAT থানার অন্তর্গত শেওড়াগড়িয়া এলাকার একটি বাড়িতে বাজ পড়ে ক্ষতিগ্রস্ত হয়। বাড়ির ছাদ থেকে শুরু করে ঘরের দেওয়াল জুড়ে একাধিক জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে। পুড়ে যায় বাড়ির সিলিং ফ্যান, এমনকি পুড়ে গিয়েছে টিভি। বাড়ির সদস্যরা জানিয়েছেন, হঠাৎ করেই বিকট শব্দ, কিছু বুঝে ওঠার আগেই দেখা যায় বাড়ির একটি সিলিং ফ্যানের কিছুটা অংশ ভেঙে পড়েছে খাটের উপর। আর সেই খাটেই সেই সময় শুয়েছিলেন বাড়ির দুই মেয়ে। একজনের নাম রিফা সাজিদা খাতুন, সে গৌরমোহন রায় কলেজের থার্ড ইয়ারের ছাত্রী। অপরজন সুমাইয়া খাতুন, NADANGHAT অন্নপূর্ণা বালিকা বিদ্যালয়ের নবম শ্রেণীর পড়ুয়া। তাদের বাবার নাম লুৎফর শেখ, মা আজমিরা শেখ। বাজ পড়ার সময় থেকেই দুই বোনের কানে প্রচণ্ড রকমের যন্ত্রণা হচ্ছে, তার সঙ্গে রয়েছে মাথা ব্যথা। দুই মেয়েকে দেখেই তারা ছাদে গিয়ে দেখেন ফুটো হয়ে গিয়েছে বাড়ির ছাদের একাংশ এবং বাড়ির দেওয়ালের একাধিক জায়গায় ফাটল ধরেছে। এই নিয়ে স্বাভাবিকভাবেই বাড়ির সকলেই যথেষ্ট আতঙ্কিত।
বসেছিলাম, তখন এই জিনিসটা ওপর থেকে পড়ছিল ফ্যানের ওই ইয়েটা দিয়ে বাজ পড়েছিল।
ওটা কি জিনিস? আচ্ছা,
আর বুঝতে পারিনি যে কোথায় পড়েছিল। আর জানলা দিয়ে দেখলাম, জানলা দিয়ে দেখছি ওখানে কিছু হয়নি। তারপরে দেখছি এটা কোথা থেকে পড়েছে, তখন দেখছি ওপর থেকে ফ্যানের এখান থেকে পড়ে গেছে। তারপর দেখছি ওটা ওখান থেকে পড়ে ওই ইয়েটা ইয়ে হয়ে গেছিলো। তারপর আমার কানে এইখানে খুব যন্ত্রণা করছিলো, খুব জোরে আওয়াজ হয়েছিল, তো এই কানে যন্ত্রণা করছিলো আর এই দিকটা খুব যন্ত্রণা করছে এই দিকে।
কোন স্কুলে পড়াশোনা করো?
NADANGHAT অন্নপূর্ণা বালিকা বিদ্যালয়।
ঘটনা প্রথম কড়াম করে আওয়াজ হলো, আওয়াজ হওয়ার পরেই ফ্যান গায়ের ওপরে, গায়ের পাশে পড়লো। দিয়ে ছোটো মেয়েটার সঙ্গে সঙ্গে দেখে বলছে আমার আব্বা এখানে কিরম হচ্ছে। হতে হতে সুমাইয়া খাতুন।
ছোট মেয়ে বলতে কি নাম? ও আপনার মেয়ে, তাই তো?
আমার মেয়ে।
কি করে?
স্কুলে পড়ে।
আচ্ছা,
NADANGHAT স্কুলে পড়ে, বিদ্যালয়ে।
আচ্ছা, তারপর
হ্যাঁ। নাইনে পড়ে। দিয়ে তারপরে আমরা এদিক ওদিক করতে করতে দিয়ে ফ্যান পুড়ে গেছে পুড়ে গেছে করতে করতেই ছাদের দিকে গুঁড়ো পড়ে চলে, ছাদের দিকে এসে দেখছি, তখন ছাদে এসে দেখছি যে ফুটো হয়ে গেছে এরকম বাজ পড়ে। হ্যাঁ, ক্ষয়ক্ষতি এই যে বাজ পড়ে এগুলো ভেঙে গেছে, ছাদটা ফুটো হয়ে গেছে, আপনার ওই চিলেকোঠা ভেঙে গেছে, সাইডটা আমার ফেটে গেছে, সাইডটা ফেটে গেছে, ওদিকে সাইড ফেটেছে।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের? বাচ্চা মেয়েটার কি এখন সমস্যা?
বাচ্চা মেয়েটার এখানে যন্ত্রণা হচ্ছে, এখানে এই এতটা পর।
ও কানে শুনতে পাচ্ছে?
শুনতে পায় ওটা আমি জিজ্ঞেস করিনি, একটা কান তো ভালো আছে, হয়তো শুনতে পাবে, কিন্তু এই এতটা নিয়ে যন্ত্রণা করছে বলছে।
আচ্ছা, হুম।
আর এইখানে মাঝে মাঝে চিরিক মারছে বলছে, এই সোজা করে চিরিক মারছে।
আর কারোর কোনো ক্ষয়ক্ষতি?
না, আর কিছু হয়নি। ওই ফ্যান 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 পুড়ে গেছে, ওইগুলো গেছে।
আপনার নাম?
লুৎফর শেখ।
এই ঠিকানাটা কি আছে?
শেওড়াগড়িয়া।